তো বন্ধুরা, আজকে চল, আজকে জমিয়ে গান হোক।
জমিয়ে গান হয়ে যাক জি, শুরু করেন।
একটা। আপনার নেতৃত্বে একটা গান হোক, শুরু করেন।
বসের লিডার, আজকে বসের নেতৃত্বে একটা গান হবে।
পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
ও সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি। ও সেই
ঘরখানা যার জমিদারি,
আমি পাই না তার হুকুম জারি, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ
কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
পরের
জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
আমি জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস।
আমি জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস।
পরের
জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
আমি খাজনা পাতি কত দিলাম, তবু জমি আমার হইরে নিলাম।
আমি খাজনা পাতি কত দিলাম,
তবু জমি আমার হইরে নিলাম। চলি যে তার মন জুগায়া, মনের দুঃখ
কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
আমি জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস।
আমি জমিদারের
ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস।
পরের
জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
আমি জমিদারের ইচ্ছা
মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস।
ধন্যবাদ, সবাই যেন ভালো থাকে।
ভালো থাকবেন।
ঠিক।
অসংখ্য ধন্যবাদ।